প্রত্যেক দিন জানিয়ে দেই যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটা লাইক দিবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের 1 পাউন্ডে 156 টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশো ছাপ্পান্ন টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে ব্যাংক টু ব্যাংক আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশোতে পঞ্চাশ টাকা বাহাত্তর পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশোতে চুয়ান্ন টাকা তিরাশি পয়সা আর এসি মাইনিট্রান্সফারে পাঠালে একশোতে চুয়ান্ন টাকা দশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত বান টাকা শূন্য চার পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা আশি পয়সা দিচ্ছে ক্রাইম এক্সেন্স হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন উননব্বই টাকা তিরাশি পয়সা ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা চৌরাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউরোপ প্রবাসীরা বিকাশে পাঠালে একশত সাতাশ টাকা একষট্টি পয়সা আর ক্যাশ পিক করলে একশত ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতাশ টাকা দশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা করে কুমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর উমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে অথবা মুসান্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে অনেকদিন ধরেই বাহরাইন এক দিনারে তিনশত পঁচিশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে জেনস এক্সচেঞ্জ হাউস আর বাহরাইন প্রবাসীরা এন তে পাবেন তিনশত পঁচিশ টাকা ছত্রিশ পয়সা আর তে পাবেন তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা করে কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা ষাট পয়সা গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা বানু পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা

জর্ডানের দিনারে টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান এক রেঙ্গিতে সাতাশ টাকা সাত্রিশ পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন্ট্রেড থেকে ক্যাশ পিকআপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা শূন্য পাঁচ পয়সা আইএমএ তে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা অগ্রণী লিমিটেডস হাউসে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এন বি এলে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা করে আমিরাত বা দুবাইয়ের এক ধীর হামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জি সি সি হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে টাকা আটানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাই ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়াম দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাওয়া যাচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ট্রান্স ফার্স্টে ইউআর এর মাধ্যমে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা আর এখান থেকে বিকাশ করলে একত্রিশ টাকা আঠাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা ক্যাশ পিক করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এস পেতে বত্রিশ টাকা পয়সা মোবাইল পেতে আট পয়সা ঠিকমতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ফাউরিতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আঠারো পয়সা করে মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা চব্বিশ পয়সা আর রিয়ামাতে ডলার পাঠালে একশত বাইশ টাকা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা ৩০ পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক করলে পাবেন একশত টাকা করে